আমার পুরো পাস করছে, সারা দেশের মানুষরা আমি মিষ্টি খাওয়াবো।
হে, আধা কেজি মিষ্টি কিনা সামর্থ্য নাই, আর সারা দেশ কিনা মিষ্টি খাওয়াবে।
আপনার ছেলে তো অনেক নাম্বার পেয়ে পাস করেছে। আমাদের কলেজ থেকে আপনার ছেলে একমাত্র সিগারেট পেয়েছে।
সি মাস্টার সাহেব সি, আপনাদের কলেজে লেখাপড়া করে তো ছেলে মেয়েরা ধ্বংস হয়ে যাবে। আমাদের সময় ছেলে মেয়েরা পরীক্ষায় পাস করলে মেলাপানের প্লেট দিত, জগ দিত, বাটি দিত, আর আপনারা কি দেন? সিগারেট দেন। এটা কি ভালো জিনিস? না না, এই কলেজে আমি আর আমার ছেলেকে পড়াবো না। সিগারেট আমি খাই না, আমার বাপে খাই নাই, আর আমি চাই না আমার ছেলে সিগারেট খেতে খেতে তিলে তিলে ধ্বংস হয়ে যাক।
বাবা, ওটা সিগারেট না, ওটা হলো সিগারেট।
চুপ হারামজাদা, তুই নষ্ট হতে চাস না? তুই আমার বংশের একমাত্র প্রদীপ। তুই সিগারেট খেয়ে তিলে তিলে ধ্বংস হয়ে গেলে আমার বংশের প্রদীপ খেয়ে জ্বালাবে।
স্যার, বাবা তো একটু আগের লোক, এসব কিছু বুঝেন না, একটু বুঝিয়ে বলেন।
আরে আপনার ছেলে তো এক নম্বরে পাস করেছে। এটা কি ইংরেজিতে সিগারেট বলে?
কি তুই এক নম্বর পাস করবি কেন? তোরে কি টাকা আমি দিতে কম দিছি? তুই পাস করবি একশো নম্বরে।
আরে বাবা, এক নাম্বার সবাই চেয়ে বড়, একশো নাম্বার না।
আরে ভালো হইব না মানে বুঝতে হইব না ফুলাটা কার? আমিও কি লেখাপড়ায় কম ভালো আছিলাম?
বাবা চাপা মাইরেন না, আপনিও কিন্তু টু ফেল ছিলেন।
তাছাড়া আপনার ছেলে তো গা।
ওরে আল্লাহ রে, আমার পুলা গাঁজা খায়, সি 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 সি। ওরে কুদারে, এই দিন দেখার লাগিয়া কি তোরে আমি রাইতের ঘুম নষ্ট হয়ে জন্ম দিছিলাম? ওরে আল্লাহ রে, তুমি আমারে উঠাইয়া নেও, উঠাইয়া নেও।
কি এক মুসিবত পড়ল, আপনার ছেলে গাঁজা খায় না তো?
গাঁজা খায় না তাহলে কি ফেন্সি খায়? ওরে আল্লাহ রে, আমার পুলায়।
ধুর মিয়া, আপনার ছেলে গাঁজাও খায় না, ফেন্সিও খায় না। আপনার ছেলে খুব ভালো গান গায়।
ও এই কথা, ভালো গান গাইবো না মানে? আমিও তো খুব ভালো গান গাই।
আব্বা, আপনি আবার কবে থেকে গান গান?
আরে আমি তো প্রতিদিনই বাথরুমে গান গাই।
ও, তার মানে আপনি বাথরুম সিঙ্গার। আচ্ছা আপনারা থাকেন, আমি যাই।